হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। রাতের বেলা, রাতের বাজে প্রায় দশটা, দশটার থেকে বেশি বাজে ওমানের টাইম। বাংলাদেশে প্রায় বারোটার বেশি বাজে। ওমান বলে খানা খাইবো আর বিয়ে বুঝছেন না, এটা খানা আনতাম যাই। তো ব্যাংক কার্ড খুঁজছি, তো ব্যাংক কার্ড দেন আরে এতে আরে আর ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করছে মোবাইল তো মোবাইল মানে সফটওয়্যার আছে ট্রান্সফার করবে, ট্রান্সফার করছে দশ রিয়াল ট্রান্সফার করছে। সারু আনতাম স্যান্ডউইচ, চিকেন স্যান্ডউইচ সারু আর কি বড় গুণ আনবেলায় কত টিয়া যদি কমও হাতের কাছে মেসেজ করতাম টিয়া আমরা হারাইব। চিন্তা করে হাতে ব্যাংক কার্ড দেন, আমার ব্যাংক কার্ডের বিশ্বাস করো না, তবে দশ রিয়াল দিছে, টিয়া না হলে আবার হারাইতাম, এটা হারাইবো আবার। চল রাত্রের বাজে দশটার তো বেশি, এখন যাইয়ের মাতামে আরবিতে মাতাম বা রেস্টুরেন্ট আর কি, শর্মা টর্মা বেসে কিরিঞ্জা মিরিঞ্জা বেসে এগুলো আর কি। যাই হোক, বিদেশের রাত নাই দিন নাই বুঝছেন না, এমন পরিস্থিতি।